আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে পরিমাপে ত্রিকোণমিতি অনুশীলনীর 9 নম্বর অঙ্কটি আমরা করতে যাচ্ছি। প্রশ্নটা দেখি। এখানে লেখা আছে, সাগরের তীরে একটি টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণ সময় দেখল যে একটি জাহাজ বন্দরের দিকে আসছে। তখন জাহাজটির অবনতি কোণ ছিল 30 ডিগ্রি। এইটুক থেকে আমি এইভাবে লিখতে পারি যে দেখো, এই হচ্ছে আমাদের একটা টাওয়ার, এ বি হচ্ছে টাওয়ার। এই বিন্দু থেকে ভদ্রলোক দেখলো এখানে একটি জাহাজ আছে, ধরে নিলাম এটা হচ্ছে সি বিন্দু, ওকে। এবং সেই জাহাজের সাথে এই টাওয়ারের অবনতি কোণ হচ্ছে কত? 30 ডিগ্রি, রাইট। কিছুক্ষণ পরে লোকটি দেখলো জাহাজটির অবনতি কোণ 45 ডিগ্রি, অর্থাৎ জাহাজটির অবনতি কোণ তখন এইখানে চলে আসছে এবং জাহাজটা হয়ে গেছে তখন এই ডি বিন্দুতে, দূরে ছিল আর একটু কাছে চলে আসছে। যদি টাওয়ারের উচ্চতা 50 মিটার হয়, এই টাওয়ারের উচ্চতা যদি 50 মিটার হয়, তবে ওই সময় বা এই সময়ে জাহাজটি কত দূরত্ব অতিক্রম করেছে, অর্থাৎ আমাদের এইটুক ডিস্টেন্স বের করতে হবে। প্রথমে ছিল কোথায়? এইখানটাতে, পরে এই ডি বিন্দু থেকে বি বিন্দুর আমাদের ডিস্টেন্স বের করতে হবে। তো চলো অঙ্কটা করে ফেলি। এখানে যে তথ্যগুলো আছে, প্রদত্ত তথ্য হতে আমরা পাই, আমরা যদি এইভাবে লিখি যে প্রদত্ত উত্তর, প্রদত্ত তথ্য হতে আমরা পাই, সেটা কি? সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে টাওয়ার এর উচ্চতা, সেটা কত? 50 metre, right. এরপর হচ্ছে প্রথম অবনতি কোণ, প্রথম অবনতি কোণ 30 ডিগ্রি, দ্বিতীয় অবনতি কোণ 45 ডিগ্রি, তাই তো? এবং প্রতিটি ত্রিভুজের ক্ষেত্রে, কারণ এই জাহাজগুলো যখন এখানে আসে বা এখানে আসে, এখানে কিন্তু আলটিমেটলি একটা ভূমি হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি যে প্রতিটি ত্রিভুজের উচ্চতা সেটা কি একই, কিন্তু জাহাজের দূরত্ব আলাদা, তাই তো? এক্ষেত্রে আমরা প্রথম লিখতে পারি প্রথম ধাপ, তাহলে আমরা লিখতে পারি প্রথম অবনতি কোণ এর ক্ষেত্রে সেটা কি লক্ষ্য করো, আমাদের দুইটা মান দেওয়া আছে, একটা হচ্ছে কোণ দেওয়া আছে আর একটা হচ্ছে উচ্চতা দেওয়া আছে। কিন্তু আমাদের বের করতে হবে কি, আমাদের কিন্তু বের করতে হবে এই সি থেকে বি পর্যন্ত যে ডিস্টেন্স হয়েছে এটার একটা মান কিন্তু বের করতে হবে, যেটা আমরা জানি না। তো এইটা পুরোটা হচ্ছে গিয়ে ডি, আর এখানে এই বি থেকে ডি পর্যন্ত হচ্ছে ধরলাম D1। তো আমরা এইভাবে লিখতে পারি, একটা হচ্ছে D1 আর এটাকে ধরলাম হচ্ছে D2, তাহলে বুঝতে সুবিধা হবে। তো আমরা প্রথম অবনতি কোণের ক্ষেত্রে লিখলাম tan 30 degree equals to, প্রথমে কি tan মানে হচ্ছে গিয়ে লম্ব বাই ভূমি, লম্ব এটা আমরা এখানে উচ্চতা হিসাবে কাউন্ট করব, আর একটা হচ্ছে ভূমি বা ভূতল। আচ্ছা, এখন এখানে যদি মানটা বসাই তাহলে উচ্চতাটা কত? 50 মিটার, আর ভূমিটা কত? D1, যেটা আমরা জানি না। এখন tan 30 ডিগ্রির মান কত? tan 30 ডিগ্রির মান হচ্ছে, আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নেই তাহলে আমরা লিখতে পারি সেটা কত? 1/√3, আর এইদিকে কত? 50 ডিভাইডেড D1। তো D1টা কত দাঁড়াবে? D1 সমান হচ্ছে কি, D1 হচ্ছে 50/√3। তাহলে এটার মানটা কত দাঁড়াচ্ছে? আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নেই 86.6 মিটার। এটা কিন্তু প্রায়, কারণ আমরা পুরোটা নেই মিটার। তো আমরা একটা মান বের করে ফেললাম, সেটা হচ্ছে 86.6 মিটার। তো এটা হচ্ছে পুরোটা বি থেকে সি পর্যন্ত। এখন আমরা যদি দ্বিতীয় অবনতি কোণের কথা চিন্তা করি, দ্বিতীয় অবনতি কোণ এর ক্ষেত্রে সেটা কি tan 45 degree, আর এইদিকে উচ্চতা যেহেতু একই 50, আর কত এটা D2। তো tan 45 degree আমরা জানি 1, এদিকে 50 আর এদিকে হচ্ছে D2। তাহলে মানটা কি দাঁড়াচ্ছে? সুতরাং D2 সমান হচ্ছে কত? D2 সমান হচ্ছে 50 মিটার, রাইট? তো এখন আমাদের এই যে দুইটা ডিস্টেন্স হলো, একটা হচ্ছে 86 মিটার আর একটা হচ্ছে কত? এখন কথা হলো আমাদের প্রশ্নে কি ছিল যে তবে ওই সময়ে জাহাজটি কত দূরত্ব অতিক্রম করছে। তো প্রথমে ছিল হচ্ছে 86.6 মিটার এবং পরের অবতন কোণের ক্ষেত্রে আমরা পাইছি 50 মিটার। তার মানে এই সময় জাহাজটি ডি দূরত্ব অর্থাৎ D1 minus D2 করেছে। তার মানে D1 কত? 86.6 আর D2 হচ্ছে 50 মিটার। উত্তর হচ্ছে 36.6 মিটার। ওকে, তো এই হচ্ছে আমাদের অবস্থাটা। তো প্রশ্নটা একটু বুঝতে হবে। প্রশ্ন ছিল একজন লোক যা সমুদ্রের দিকে তাকিয়ে আছে, তখন একটি জাহাজ বন্দরের দিকে আসতেছে, তো উনি দেখলো তখন কোণটা ছিল 30 ডিগ্রি। কিছুক্ষণ পরে লোকটি দেখলো কোণটা হয়ে গেছে অবনতি কোণ 45 ডিগ্রি। তো 30 থেকে 45 পর্যন্ত যে আসলো, এর মধ্যে জাহাজটি 36.6 মিটার দূরত্ব অতিক্রম করেছে। তো আশা করি 9 নম্বর অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এই অঙ্কটা খুবই গুরুত্ব পরীক্ষার জন্য। তো আমাদের এই অধ্যায়ে আর একটা অঙ্ক আছে, নেক্সট ভিডিওতে আমরা ওই অঙ্কটা তোমাদের সহায়তায় করে ফেলার চেষ্টা করব। তো ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না।